কিশোরগঞ্জের আমার প্রাণপ্রিয় ভাইরা, আপনারা কিরম আছেন? পাঁচ তারিখের আগের চেয়ে ভালো আছেন তো? এই ভালো থাকার কারণটা হয়েছে সতেরো বৎসর আপনাদের অত্যাচার, নিপীড়ন, হামলা, মামলা, খুনের পরিবর্তে এই সমস্ত অপকর্মকে প্রতিরোধ করার জন্য আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন, আল্লাহ পাকের কাছে আপনারা মোনাজাত করেছেন, চেয়েছেন, ওই যিনি এই দেশটাকে বাপের সম্পত্তি মনে করতেন, সেই ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগের পরে আমরা ঘরে ঘুমাতে পারছি কি বলে? আজকে একটি ভিডিওতে দেখলাম ময়মনসিংহের এক পাগল, যিনি যুবরাজ শান্ত পাগল নামে পরিচিত, উনি বলছেন আফাইতাছে আফাইতাছে, উনি দশ দিন পরে আইবে। আজকে কিশোরগঞ্জের জনগণ যে ঐক্যবদ্ধ হয়েছে, তাতে কি প্রমাণ হয় শেখের বেটি বাংলাদেশে কোনোদিন আসতে পারবে? আপনারা তৈরি থাকবেন, ফ্যাসিস্ট হাসিনার কবর বাংলাদেশে যাওয়া হবে না। আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি, আপনাদের তো প্রিয় ভাই, আমাদের ময়মনসিংহের সবচেয়ে জনপ্রিয় ভাই আলম ভাই সভাপতিত্ব করছেন, যিনি জীবন বাজি রেখে এদেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছেন। সুবক্তা তথাকথিত ভুল রাজনীতিতে রাজনীতি করে ওনার ইমেজ কিছুটা নষ্ট করেছিলেন। পরবর্তীতে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের প্রতি একাত্মতা ঘোষণা করে বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতিতে পদার্পণ করে উনি একজন জাতীয়তাবাদী শক্তির সৈনিক হিসাবে সারা বাংলাদেশে আত্মপ্রকাশ করেছেন। বীর মুক্তিযোদ্ধা আপুসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, আপনাদের আমাদের বাংলাদেশের প্রিয় ভাই ফজলুর রহমান ভাই উপস্থিত আছেন। স্থানীয় জেলা BNP, আজকে ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ জেলার প্রত্যেকটি উপজেলা, পৌর শাখা, অঙ্গ এবং সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে বিভাগীয় শহর ময়মনসিংহ মহানগর বিএনপির পক্ষ থেকে ময়মনসিংহ সদর চার আসনের গণমানুষের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার, বক্তব্য দিবেন আমাদের প্রিয় ভাই অ্যাডভোকেট ফজলুর রহমান ভাই। ওনার কাছে একটি প্রশ্ন রাখতে চাই। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যে দলটি স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে আজ অবধি বিভিন্নভাবে বিভিন্ন রং পরিয়ে গায়ে রং মাখিয়ে এদেশের চক্রান্ত করে আসছিল, সুযোগ বুঝে আবার এই দেশের সৈনিক হয়ে যায়। আজকে আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন সময় বল পাল্টিয়ে নির্বাচনকে বিতর্কিত করতে চায়। তারা একবার চায় স্থানীয় নির্বাচন, আরেকবার চায় জাতীয় নির্বাচন। আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, কচ্ছপের মতো বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একবার গলা বাইরে, একবার ডুহায় তারা ক্ষমতায় যেতে চায়, তাদের ভূমিকা সম্বন্ধে আপনার কাছে জাতি আজকে সুস্পষ্ট বক্তব্য চায়। জনাব ফজলু ভাই, আপনি তাদের ব্যাপারে একটু আমাদেরকে চিন্তামুক্ত করবেন। আমরা বলতে চাই, নির্বাচন জাতীয় নির্বাচনে আগে হবে। জনাব ইউনূস ভাই, আপনার কাছে আবেদন রাখতে চাই, আপনি মেচুর বলদ রেখে বাচ্চা বাচ্চা বলদ দিয়ে নির্বাচন করাতে চান। আমাদের প্রশ্ন, যারা ছাত্রত্ব শেষ করে নাই, বাংলাদেশের পতাকা নিয়ে ঘুরে তারা দল সৃষ্টি করতে চায়, স্বাগত জানাই, দল সৃষ্টি করে রাজপথে আসুন, দেখুন সার্জিস মার্জিস ছাত্র দলের কাছে ঠিক কিনা। অযথা নির্বাচন নিয়ে যারা দেরি করবেন না, মানুষ মুখিয়ে আছে নির্বাচনের জন্য। নির্বাচন দিয়ে রাজনৈতিক সরকার গঠন করার জন্য আপনি আমাদেরকে সহযোগিতা করবেন। বাংলাদেশের মানুষ যদি তারেক রহমানের নেতৃত্বকে পছন্দ করে, জিয়াউর রহমানের আদর্শকে মেনে নেয়, বেগম খালেদা জিয়ার সে অফিসের নেতৃত্বকে মেনে নেয়, নির্বাচনে যদি ভোটের মাধ্যমে বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে জনাব তারেক রহমানের একটি দফা দাবি পূরণ করে গণমানুষের ভাগ্যের উন্নতি করা হবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে বিভিন্নভাবে রাজপথে থাকার আহ্বান জানিয়ে, যে কোনো প্রয়োজনে আমাদের হাতিয়ার গর্জে উঠার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমি শেষে আলম আলম ভাই এবং আমাদের মাদার ভাই নেতৃত্বে জেলা BNP আছে, আমি মনে করি ময়মনসিংহ বিভাগে কিশোরগঞ্জ জেলা BNP সর্বশ্রেষ্ঠ। BNP জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান আসবে ফিরে, বাংলাদেশে ফিরে গেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।